এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ মঙ্গলবার আমবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন নবনির্বাচিত বাজার কমিটির সতেরো জন সদস্য এক এক করে শপথ বাক্য পাঠ করেন। সতেরো জন সদস্যকে শপথ বাক্য পাঠ করান উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য সুদীপ সাহা। সতেরো জন সদস্য থেকে নবনিযুক্ত বাজার কমিটির সভাপতি পদে নির্বাচিত হয়েছেন রবীন্দ্র দেবনাথ, সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন রাধেশ্যাম শর্মা, কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন নিরঞ্জন দেবনাথ এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন গৌতম বণিক। এবছর আমবাসা ব্যবসায়িক সমিতির সপ্তম নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল।
আমবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত যারা নির্বাচনে সদস্য পদ গ্রহণ করেছেন এবং আপনাদের ভোট প্রয়োগ করে আজকের যে নির্বাচিত কমিটি তৈরি করেছেন তার জন্য প্রথমে ধন্যবাদ জানাই আমবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাংগঠনিক এরিয়ার সর্বস্তরের ব্যবসায়ী ভাই বোনেরা যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং ভোটাধিকার প্রয়োগ করেছেন। সর্বস্তরের ব্যবসায়ী ভাই বোন যারা, ক্রেতা বিক্রেতা যারা রয়েছেন, এই সমাজের যারা নাগরিকরা রয়েছেন, সুসম্পন্ন নাগরিক রয়েছেন, সুচেতন নাগরিক রয়েছেন, সেই সকল নাগরিকদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই কারণে তারা সেই নির্বাচনে যারা পদাধিকারী পেয়েছেন তাদের সাথে সুসম্পর্ক রাখেন এবং তাদের সাথে যে সহযোগিতা করেন, উন্নয়নে সহযোগিতা করেন, এই কাজে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমবাসা মার্কেট অ্যাসোসিয়েশনের সর্বস্তরের ব্যবসায়ী ভাই বোনদের।